আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদের থেকে একটা খুব কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কিভাবে পড়াশোনা করলে কেমিস্ট্রিটাকে অনেক সহজ লাগবে? কেন এই প্রশ্ন? কারণ হচ্ছে কেমিস্ট্রি নিয়ে আমরা মোটামুটি সবাই ভয় পাই। তোমরা যেমন ভয় পাও, আমিও যখন তোমাদের মতো HSC লেভেলে ছিলাম তখন কেমিস্ট্রি আমার কাছে সবচেয়ে কঠিন লাগতো। আমার কাছে মোটামুটি সবসময় ভালো লাগতো হচ্ছে ম্যাথ এবং ফিজিক্স। ফিজিক্স সবচেয়ে বেশি এনজয় করতাম, কিন্তু নাম্বার পাওয়ার সময় সবসময় ম্যাথে ভালো মার্ক পাইতাম, কিন্তু সবসময় কঠিন লাগতো ভাইয়া কেমিস্ট্রি। সো এই যে কেমিস্ট্রি কঠিন লাগতো, এই কেমিস্ট্রির কঠিন লাগা জার্নি থেকে তুমি কিভাবে এটাকে সহজ লাগা জার্নিতে যাবা, এইটা নিয়ে একটা টোটাল ব্যাখ্যা করবো এই ভিডিওটাতে। স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব, একাডেমিক থেকে কিভাবে কেমিস্ট্রি পড়া যায়, কিভাবে পড়লে সহজ লাগবে, এইটা হচ্ছে আমরা এখানে বুঝতে পারবো ক্লিয়ারলি। কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, আমাদের সবাই সাজেস্ট করে হচ্ছে দুইটা বই, সেটা হচ্ছে একটা হাজারি স্যারের বই, হাজারি স্যারের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। সো এই যে কেমিস্ট্রির দুইটা একাডেমিক বই, হাজারি স্যারের বই, এই দুইটা বইয়ের সাইজ এত বড় এবং এখানে ল্যাঙ্গুয়েজগুলো এত কঠিন করে লেখা যে আমাদের অনেক ভয় লাগে। দুইটা বইতেই দেখা যায় যে আরে এত মোটা বই, এর ভিতরে হিউজ পরিমাণ ইনফরমেশন দেয়া এবং কথাগুলো অনেক কঠিন করে লেখা। সো দেখা যায় কি যে একজন টিচারের ক্লাস তুমি যখন করো, ক্লাস যা কিছু শিখছো, ক্লাসের সাথে ওই বইয়ের যেই কন্টেন্ট, বইতে যা কিছু লেখা আছে তার সাথে অনেক কিছুই অমিল থাকে এবং অনেক কিছু পড়লে বোঝাও যায় না। সো এই জন্য আমাদের দেখা যায় কি যে একা একা বই পড়ে বুঝতে গেলে তো কিছুই বোঝা যায় না। তো এই জার্নিটাতে তুমি ঠিক কিভাবে ভালো করবা, তো ভালো করার জন্য আমার কাছে মনে হয় যে কয়েকটা বিষয় একটু ফলো করা জরুরি। আমি প্রথমত মনে করি যে তুমি যদি কেমিস্ট্রিকে ইজি করতে চাও, সহজ করতে চাও, তাহলে প্রথমেই ক্লাস করো। ক্লাস করো। ক্লাস বলতে একজন এক্সপিরিয়েন্স টিচারের ক্লাস করো। একজন এক্সপিরিয়েন্স টিচার, এক্সপিরিয়েন্স টিচার কথাটা কেন বলছি? কারণ হচ্ছে যাত্রার ক্লাস করলে সে কিন্তু তোমাকে গোছায় পড়াইতে পারবে না। ধরো একজন কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ডের কোনো টিচার যে কলেজে পড়ায়, কিংবা অনলাইনের কোনো ভাইয়া, কিংবা হচ্ছে যে তোমার এলাকাতে ভালো পড়ায় এরকম কোনো টিচার যার কেমিস্ট্রি পড়ানোতে অনেক নাম আছে, এরকম কারোর ক্লাস করো। ক্লাস করলে তার ক্লাস থেকে তোমার ম্যাক্সিমাম জিনিসপত্রের ক্লিয়ারিটি আসবে। এবং যখন তুমি ক্লাস করবা তখন তুমি কি করবা, এই ক্লাসটার নোট করবা। সো এই ক্লাসটার নোট বানাবা। এই ক্লাসটাতে তিনি যা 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 পড়াবেন এই অংশে যদি তুমি নোট বানাও, তাহলে ওই যা যা তুমি ক্লাসে শিখতেছো সেটা একটা ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। এই যে ডকুমেন্টটা তৈরি হয়, এই ডকুমেন্ট কিন্তু অনেক কম্প্যাক্ট একটা ডকুমেন্ট। এই ডকুমেন্ট অনেক কম্প্যাক্ট ডকুমেন্ট হয়। এই ডকুমেন্টের ভিতরে কম্প্যাক্ট ম্যাটেরিয়াল থাকে, ঠিক যা যা দরকার প্রয়োজনীয় জিনিসপত্রই থাকে। ফলে আমাদের পরবর্তীতে পড়াশোনা করতে অনেক বেশি ইজি হয়। এবার আমি কি করি, ক্লাস করে ক্লাস নোট করে পরবর্তী ধাপে আমি বলবো যে এই ক্লাস নোটটাই বারবার প্র্যাকটিস করো। সো নোট পড়বা বেশি বেশি, সো এই যে ক্লাস নোট করলা, এই নোটটা যদি এখন তুমি বারবার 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 রিভিশন দাও, বারবার বারবার প্র্যাকটিস করো, তাহলে দেখবা জিনিসপত্রগুলো তোমার কাছে ইজি হয়ে যাচ্ছে। সো যখন তুমি এই ক্লাস নোট করছো, ওই ক্লাসের ভিতরে একটা টপিক পড়াইছে, সেই টপিকের সংজ্ঞা পড়াইছে, সেই টপিকের ম্যাথ করাইছে, সেই টপিকের থিওরি বুঝাইছে, সেই টপিকের ডেরিভেশন বুঝাইছে, যা যা বুঝাইছে ওই জিনিসপত্রগুলা তুমি এখন এই ক্লাস নোট দেখে বারবার যদি লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে এই তিনটা ম্যাটেরিয়াল থেকেই তোমার একটা কম্প্যাক্ট নলেজ তৈরি হচ্ছে, কম্প্যাক্ট নলেজ তৈরি হচ্ছে। সো এই তিনটা স্টেপ তোমাকে প্রথমত ফলো করতে হবে। তিনটা স্টেপ ফলো করার পর চতুর্থ স্টেপে যে এবার যে তুমি কি করবা, এবার যে তুমি মেইন বই পড়বা, মেইন বই পড়বা। মেইন বইতে তুমি হচ্ছে হাজারিনাগ স্যারের যে বইটা আছে বা তুমি কবির স্যারের বই নিতে পারো, মেইন বইতে যে ওই টপিকটা পড়বা বা ওই চ্যাপ্টারটা এবার পড়া শুরু করবা। এবার মেইন বইতে যে যখন পড়বা তখন তুমি দেখতে পাবা যে আসলে যা যা তুমি ওই ক্লাসে করছো, যা যা নোট বানাইছো, যা যা তুমি প্র্যাকটিস করে এখনো পর্যন্ত শিখছো, এর চেয়ে অনেক বেশি ল্যাঙ্গুয়েজ আছে, অনেক বেশি কথাবার্তা আছে, অনেক জিনিসপত্র আছে। সো এখন যে তুমি যখন মেইন বইয়ে একটা টপিক পড়তে যাবা, সাপোজ ধরো দ্রাব্যতা পড়তে যাচ্ছ, দ্রাব্যতা সম্পর্কিত জিনিসপত্র যা যা তুমি ওখানে পড়ছো, এখন এখানে যা যা পড়তে যাচ্ছ দেখছো অনেক কিছু মিল আছে, অনেক কিছু মিল নাই, এবং অনেক কিছু দেখা যাচ্ছে যে এরকম হয়েছে যে তুমি দেখতেই পাচ্ছ যে বই থেকে বাছাই করে টিচার পড়াইছে, এখানে অনেক কিছু আছে এগুলো লাগবে না। সো তখন তুমি এই জায়গা থেকে নিজে নিজে বই দাগাইতে পারবা যে আমার কি লাগবে কি লাগবে না। সো তুমি এখন বই দাগাতে পারবা। সো এই জায়গাতে দুইটা স্টেপ আছে, তুমি নিজে নিজে বই দাগাতে পারো, অথবা তুমি একটা কাজ করতে পারো যে বিগত বছরের অনলাইনে দাগানো বই খুঁজতে পারো। দাগানো বইয়ের লাভ কি হয়? দাগানো বইয়ের লাভ হচ্ছে যে কি কি আমাদের লাগবে আর কি কি লাগবে না, এইটা বোঝা যায় হচ্ছে দাগানো বই থেকে। তো তুমি যদি একটা দাগানো বই খুঁজো, সেই দাগানো বই খোঁজা দাগানো বইটা দেখে বা পুরাতন কোনো বই দাগানো কোনো বই যদি দেখো, তাহলে বুঝতে পারবা যে তোমার ওই বইয়ে কি কি জিনিস লাগবে আর কি কি লাগবে না। সো ক্লাস নোট তুমি যখন করছো, ক্লাস নোটে যেই ম্যাটেরিয়ালগুলো তোমার আছে ওগুলা দেখে তুমি যেমন বই একা একা দাগাইতে পারবা, আবার ওই দাগানো বইটা দেখে বুঝবা আচ্ছা আমি যা কিছু দাগাইলাম এর বাইরে আরো এই জিনিসপত্রগুলো লাগবে যেগুলো ক্লাস নোটে নাই। সো দাগানো বই দেখে এবার তুমি ওই টোটাল ম্যাটেরিয়ালগুলোকে কম্প্যাক্ট ওয়েতে পড়ো। এবার তুমি বইতে দাগায় দাগায় পড়ো, বইতে দাগায় দাগায় পড়ো, ঠিক আছে? এবার তুমি যেটা করবা, বইয়ের ভিতরে দেখবা এক্সাম্পলের ম্যাথ দেয়া আছে, এক্সাম্পলে ম্যাথ দেয়া আছে, তারপরে বইয়ের শেষে এমসিকিউ দেয়া আছে, তারপরে এই জায়গাতে কিছু ইনফরমেশন দেয়া আছে, এক্সারসাইজ দেয়া আছে, ঠিক আছে? এই এক্সারসাইজ দেয়া আছে। এগুলার ভিতর থেকে বাছাইকৃত কিছু জিনিসপত্র যদি কোনো দাগানো বই পাও সেই জায়গা থেকে প্র্যাকটিস করতে পারো, কম্প্যাক্ট ওয়েতে প্র্যাকটিস করতে পারো। মেইন বইটার দিকে কেন বলতেছি, এই মেইন বইটা কেন পড়া প্রয়োজন বলতেছি, কারণ মেইন বইতে যত ইনফরমেশন আছে এটাই হচ্ছে সোর্স, এটাই হচ্ছে মাদার, এটা সোর্স বা এটা মাদার। সো এই মাদার যেই সোর্সটা আছে এইটাকে তুমি যদি পড়তে পারো, এটার সাথে যদি তোমার ভিজুয়াল মেমোরি তৈরি করতে পারো, তাহলে এই ভিজুয়াল মেমোরি, এই মাদার সোর্স তোমাকে অনেক বেশি হেল্প করবে ভাইয়া, অনেক বেশি হেল্প করবে। স্টেপ বাই স্টেপ তুমি বুঝতে পারবা যে কিভাবে তোমাকে হেল্প করবে। আমি এখন তোমাকে হয়তো বললেও তোমাকে বুঝাইতে পারবো না, কিন্তু তুমি যদি ফার্স্ট ইয়ার থেকেই বা সেকেন্ড ইয়ার থেকেই একটা নির্দিষ্ট বই সুন্দর করে গুছিয়ে পড়তে পারো এবং একটা নোট বানাইতে পারো, তাহলে ফাইনালি যখন তুমি একদম লাস্ট মোমেন্টে অ্যাডমিশন দিবা, অ্যাডমিশন পার করে ফেলবা, দেখবা তোমার নলেজ যা কিছু গেদার হয়েছে মাথার ভিতরে একটা ভিজুয়াল মেমোরি তৈরি হয়েছে। সো পরবর্তীতে তুমি বারবার ওই জিনিসটাকে কাজে লাগাইতে পারতেছো। সো কেমিস্ট্রিকে সহজ করার জন্য আমি মনে করি যে ক্লাস করা, তারপর সেই ক্লাসের নোট বানানো, নোটগুলা বারবার রিভাইজ দেওয়া, এরপর মেইন বই পড়া, মেইন বই দাগানো, মেইন বইতে যে সমস্ত জিনিসপত্র বাদ দিতে হবে সেগুলো বাদ দেওয়া, যেগুলো লাগবে সেগুলো করা, এরপরে মেইন বইয়ের এক্সাম্পল, এমসিকিউ এক্সারসাইজ, মেইন বইতে যে সমস্ত সিকিউগুলো আছে ওগুলা প্র্যাকটিস করলেই তুমি কিন্তু পুরা জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলতে পারবে। কেমিস্ট্রি সহজ লাগানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেটা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে আগে তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে মুখস্থ করার প্রবণতা বাড়াতে হবে, আগে মুখস্থ করা, ঠিক আছে? এবার বলবা ভাই কেন? দেখো আগে মুখস্থ করলে তুমি পরে একা একাই বুঝবা, একা একাই বুঝবা। এবার বলবা ভাই বুঝলাম না কথাটা। দেখো তোমার কেমিস্ট্রিতে তুমি যদি কার্বন ডাইঅক্সাইডের সংকেত আণবিক ভর না জানো, তুমি সালফিউরিক অ্যাসিডের সংকেত আণবিক ভর না জানো, তুমি যদি ক্যালসিয়াম সালফেটের সংকেত আণবিক ভর না জানো, তুমি KMnO4 সম্পর্কে না জানো, তুমি K2Cr2O7 এগুলো যদি লিখতে না পারো, তাহলে এই সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহার করে তোমার যা যা করা লাগবে করতে যেয়ে কিন্তু তুমি পারবা না। সো কেমিস্ট্রিতে অনেক কিছু সাংকেতিক, অনেক কিছু নেম নিয়ে অনেক কিছু হয়, অনেক ওয়ার্ড নিয়ে অনেক গেম হয়। সো যেই জিনিসপত্রগুলা একটু কঠিন লাগবে ওগুলা যদি তুমি আগে লিখে লিখে মেমোরাইজ করে না ফেলতে পারো, পরবর্তীতে ওইটা ব্যবহার করে কোনো কিছু তুমি অ্যাডভান্স বুঝতে পারবা না। সো অ্যাডভান্স কোনো কিছু বোঝার জন্য প্রথম স্টেপে যা কিছু তোমার কঠিন লাগবে ওইটা লিখে লিখে প্র্যাকটিস করে নিজের মাথার ভিতরে ঢুকায় ফেলো যে আচ্ছা এই জিনিসটা এটা, এই জিনিসটা এটা, এই জিনিসটা এটা। তারপরে ওইটাকে ব্যবহার করে দেখবা তোমার আন্ডারস্ট্যান্ডিং আস্তে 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 বাড়তেছে। পারফেক্ট হয় যে তুমি যদি একটা ভালো কোনো টিচারের সাথে আগাইতে পারো, ক্লাস নিতে পারো, ক্লাস করতে পারো, তাহলে ভালো হয়। তোমাদের জন্য আমি কয়েকটা ফ্রি হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি, যে সামনে আমি তোমাদের জন্য কিছু কেমিস্ট্রি প্লেলিস্ট বানাবো। যারা 25 ব্যাচ এবং 26 ব্যাচের স্টুডেন্ট দেখতেছো, তোমরা কলেজে কে কোন চ্যাপ্টার পড়তেছো আমাকে একটু কমেন্টে জানাও। আমি তোমাদের কমেন্ট অ্যানালাইসিস করে তোমাদের প্রয়োজনীয় চ্যাপ্টারগুলো খুব কম্প্যাক্ট ওয়েতে সুন্দর মতো সাজিয়ে একটা প্লেলিস্ট বানাইতে চাই এই চ্যানেলে, ঠিক আছে? সো তোমাদের কেমিস্ট্রি গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ। যারা যারা এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। এখন থেকে নিয়মিত কেমিস্ট্রি ক্লাস এই চ্যানেলে আপলোড হবে এবং সেই কেমিস্ট্রি ক্লাসগুলো তোমাদেরকে অনেক অনেক হেল্প করবে। সো কেমিস্ট্রির এই জার্নিতে আমার সাথে একসাথে পাড়ি দিতে চলো আমরা যাত্রা শুরু করি। এবং হচ্ছে যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবার সাথে থাকবা। আর আমাদের একটা গ্রুপ আছে Breaking Chemistry, Breaking Chemistry গ্রুপটাতে জয়েন করতে পারো। আমি হচ্ছে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওখানে তুমি আমার কাছে সরাসরি কেমিস্ট্রি বিষয়ক প্রশ্ন করতে পারবা। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সব প্রশ্ন উত্তর দেওয়ার। আর হচ্ছে যে তুমি এমনিতে ফেসবুকে যে সার্চ দিলেও হবে Breaking Chemistry, তাহলে আমার গ্রুপ চলে আসবে। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।